সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস তৈরি করেছে, যেমন ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তারপর প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করেছে, একটা রাজনৈতিক শূন্যতার তৈরি করেছে। ঠিক তেমনি তারাই শূন্যতা তৈরি করেছে, তারাই আবার গিয়ে ক্ষমতা দখল করেছে। বা জেনারেল এরশাদ ক্ষমতা নেওয়ার সময় যেমনটা বলেছিলেন যে সেনাবাহিনী ক্ষমতার ভাগ চায় না, তবে সেনাবাহিনী গণতন্ত্র নির্মাণ করে দিতে চায়, এই নির্মাণের অংশীদার হতে চেয়েছে। বাহিনীর ভেতরে বাইরে ৫ই আগস্টের পর থেকে, কিংবা বলা ভালো আসলে ৫ই আগস্টের আগে থেকেই যে অস্থিরতা বা দোলাচল সৃষ্টি হয়েছে, সম্ভবত সেই অস্থিরতা কিংবা দোলাচল যাই বলি না কেন, তাকে আর সেনানিবাসের ভেতরে আটকে রাখতে পারছে না সেনা কর্তৃপক্ষ, কিংবা সেনানিবাসের ভেতর থেকে একটা কঠিন বার্তা অস্থিরতা সৃষ্টিকারী পক্ষটিকে এখন মনে করছে সেনা কর্তৃপক্ষ। এর প্রমাণ হিসেবে গতকাল দুটো বার্তা সেনাবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর গণমাধ্যমকে দিয়েছে, সেগুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। প্রথম বার্তায়, শনিবারে দেওয়া আইএসপিআর এর প্রথম বার্তায় আমরা দেখলাম ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্টের প্রবেশপথ সহ একে ভাসানটেক, মাটিকাটা সহ সকল এলাকায় সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এগুলোই মূল আলোচ্য বিষয় ছিল। এর মধ্যে হঠাৎ করেই আইএসপিআর যখন সেনানিবাসের সামনের জায়গা থেকে শুরু করে এর সংলগ্ন রাজধানীর বিভিন্ন এলাকায় সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা নিষিদ্ধ করলো, তখন সেই আলোচনায় একটু ঘি পড়লো বটে, মানে সেই আগুনটা আর একটু উস্কে উঠলো বটে। কারণ বরাবর আমরা দেখেছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ ধরনের, এটাও আমরা দেখছি যে জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে বিপর্যস্ত হয়ে পড়া পুলিশ, যারা এখনো ঘুরে দাঁড়াতে পারেনি, তাদের কোনো নিষেধাজ্ঞাকে কোনো রকম পাত্তা দিয়ে আসলে আন্দোলনগুলো ঘটছে না। কাজেই ডিএমপি নানা জায়গায় নিষেধাজ্ঞা দিচ্ছে বটে, তবে সেই নিষেধাজ্ঞা পার হয়ে আন্দোলনগুলো ঘটছে। এমন অবস্থায় আইএসপিআর কেন এই বার্তা দিতে গেল তা নিয়ে যখন জল্পনা তুঙ্গে, সে সময়ে কয়েক ঘন্টার মধ্যেই আইএসপিআর থেকে বার্তা এলো যে একজন বরখাস্তকৃত সেনা সদস্যকে সেনাবাহিনীর টহল দল খিলক্ষেত থেকে গিয়ে দুজন সহযোগী সহ গ্রেফতার করেছে। আমরা এখন পর্যন্ত কয়েকটি বিষয় জানি না, কি কি জানি তা নিয়ে আলাপ করব। কয়েকটি বিষয় জানি না, যেমন আমরা যেটা আরেকটি খবর জানি না, যেটা জানবার চেষ্টা করেছে বিবিসি বাংলা সহ কিছু সংবাদ মাধ্যম, যে সেই সেনা সদস্য, বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম এবং তার দুই সহযোগীকে সেনাবাহিনীর টহল দল গ্রেফতার করবার পর কোথায় নিয়ে গেছে, তাদেরকে কোনো থানায়, সংলগ্ন কোনো থানায় যে নিয়ে যাওয়া হয়নি। বিবিসি বাংলা তাদের খবরে সেটা স্পষ্টতই লিখেছে, তারা আটকের বিষয়ে তাদের জানা নেই। এই বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম আগস্টের পর থেকে সহযোদ্ধা নামের এক প্ল্যাটফর্ম তৈরি করে আওয়ামী লীগ আমলে বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন করছিলেন। এই নাইমুল ইসলামের চাকরি গেছে যৌতুক চাওয়ার দাবিতে, স্ত্রী নির্যাতনের অভিযোগে। কিন্তু আগস্টের পর থেকে তিনি বিরাট বিপ্লবী হয়ে ওঠেন এবং তার যে সহযোদ্ধা প্ল্যাটফর্ম তৈরি করেন সেখানে তারা দাবি করতে থাকেন যে যেই শৃঙ্খলা ভঙ্গের দায়ী যার চাকরি যে থাকুক না কেন এদের সবাইকে চাকরি ফেরত দিতে হবে, কারণ আওয়ামী লীগ আমলে চাকরি গেছে মানে ষড়যন্ত্র করে চাকরি গেছে। এবং এই নাইমুল ইসলামের গায়ে গিয়ে তার এই সহযোদ্ধা প্ল্যাটফর্ম অর্থাৎ বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর সদস্যদের সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট ছাত্ররা সেই সভায় গিয়ে তিনি ঘোষণা দিয়ে বলেন যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও একজন সমন্বয়ক হিসেবে কাজ করেছেন এবং তিনি আগস্টের আন্দোলনে অত্যন্ত সক্রিয় ভূমিকা রেখেছেন। এই জুলাই আগস্ট আন্দোলনে আসলে আমরা দেখি সাবেক অনেক সেনা কর্মকর্তাই, ইনি তো একজন বরখাস্তকৃত সেনা সদস্য, কিন্তু আমরা দেখি অনেক প্রবীণ সেনা কর্মকর্তারাই অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেন। মিরপুর ডিওএইচএস থেকে আন্দোলনের শুরু হয়, যেখানে এসে সাবেক সেনা কর্মকর্তারা যোগ দেন। এরপর আমরা দেখি ফেসবুকের বাইরে নানাভাবে সাবেক সেনা কর্মকর্তারা সংগঠিত হন এবং তার তীব্র নিন্দায় যুক্ত হন। এবং এই যে সাবেক সেনা কর্মকর্তাদের সংগঠিত হওয়ার ব্যাপারটি, সেটি আসলে ৫ই আগস্টে এসে থেমে যায় না। মানে ৫ই আগস্টে শেখ হাসিনার পতনের একটা বড় কারণ তো এই যে দায়িত্বরত তরুণ সেনা কর্মকর্তারা ৩রা আগস্ট সেনাপ্রধানকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে তারা সরকারের নির্দেশনা মেনে আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবেন না। কাজেই সেই দিন থেকেই কিন্তু জানা হয়ে যায় যে শেখ হাসিনা সরকারের পতন আসলে আর কয়েকদিনের ব্যাপার মাত্র। এরপর ৫ই আগস্টে পতন ঘটে শেখ হাসিনা সরকারের, কিন্তু আমরা দেখি সাবেক সেনা কর্মকর্তারা রাওয়া ক্লাবকে ঘিরে, রিটায়ার্ড আর্মড ফোর্সেস অ্যাসোসিয়েশন রাওয়া ক্লাবকে ঘিরে এবং ফেসবুকে এবং নানা প্রখ্যাত ইউটিউবারদের মাধ্যমে আসলে তাদের যুদ্ধংদেহী মনোভাব প্রকাশ করত। কোনো যুদ্ধে যেতে হয়নি বাংলাদেশকে, যেহেতু তার স্বাধীনতা যুদ্ধের পর থেকে কখনো কোনো যুদ্ধে জড়িত হয়নি। আমাদের পররাষ্ট্রনীতি যেহেতু সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয় এবং যুদ্ধে না যেয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা, সেই সেনাবাহিনীর অনেক সাবেক সেনা কর্মকর্তাকে দেখা যায় ৭০-৮০ বছরের কর্মকর্তারা তারা প্রতিবেশী দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দেন, কয়দিনের মধ্যে কোন শহর দখল করে ফেলতে হবে এসব ঘোষণা দেন। এবং একদম সম্প্রতিও আমরা দেখি ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও তাদের কেউ কেউ কিভাবে বাংলাদেশের এক্ষুনি গিয়ে সেভেন সিস্টার্স দখল করা উচিত এই বিষয়ে মন্তব্য করতে থাকেন। মানে বাংলাদেশে যেহেতু স্বাধীনতার পর থেকে বারবারই সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস তৈরি করেছে, যেমন ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তারপর প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করেছে, একটা রাজনৈতিক শূন্যতার তৈরি করেছে। ঠিক তেমনি তারাই শূন্যতা তৈরি করেছে, তারাই আবার গিয়ে ক্ষমতা দখল করেছে। বা জেনারেল এরশাদ ক্ষমতা নেওয়ার সময় যেমনটা বলেছিলেন যে সেনাবাহিনী ক্ষমতার ভাগ চায় না, তবে সেনাবাহিনী গণতন্ত্র নির্মাণ করে দিতে চায়, এই নির্মাণের অংশীদার হতে চেয়েছে বরাবর সেনাবাহিনী। এবারও এই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন পক্ষের মধ্যে। সেনা সদরের ভেতর জেনারেল ওয়াকারুজ্জামান তার তরুণ কর্মকর্তাদের কথা শুনে, যেহেতু তিনি সরকারের নির্দেশনা মেনে আন্দোলন দমনের পথে যান না, সেখানে তিনি শান্তি এবং শৃঙ্খলা ধরে রাখতে পারলেও এই বাইরের চাঞ্চল্য ক্রমাগত তীব্রভাবে আসলে সেনা সদরের ভেতরেও নানা রকম প্রভাব তৈরি করতে থাকে। সাবেক কিংবা বরখাস্তকৃত সেনা কর্মকর্তা, সেনা সদস্যদের নানা রকম প্রচার প্রচারণা, কুপ্রচারণা চালানো, নানা রকম হুমকি দেওয়া কথাবার্তা বলা কিংবা সংগঠিত করার চেষ্টাকে আসলে সেনা কর্তৃপক্ষ ভালো চোখে দেখছে না বা দেখবে না। আইএসপিআর তার বার্তায় পরিষ্কারভাবেই বলে যে সহযোদ্ধা প্ল্যাটফর্মের সমন্বয়ক এই বরখাস্তকৃত নাইমুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। তার একটা বড় কারণ যে এই নাইমুল ইসলাম 18ই মে থেকে, মানে আজ রোববার থেকে জাহাঙ্গীর গেইটের সামনে আবারও সমাবেশের ডাক দিয়েছিলেন এবং তার ফেসবুকে গেলেও আপনারা যে তারা সেনা সদরের সামনে ক্যান্টনমেন্টের প্রবেশ পথে জাহাঙ্গীর গেইট জীবন দেবেন, রক্ত দিতে প্রস্তুত আছেন। এবং সেনা সদরের ভেতরে, মানে সেনা কর্তৃপক্ষের কাছে স্বাভাবিকভাবেই যদি খবর না থাকতো যে এটি একটি নিরীহ সমাবেশ মাত্র, যে সমাবেশের মধ্য দিয়ে সেনা সদরের ভেতরে বা ক্যান্টনমেন্টগুলোর ভেতরে কোনো চাঞ্চল্য বা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে না, তাহলে সম্ভবত এই সেনা সদরের সামনে সমাবেশটি নিষেধাজ্ঞার মধ্যে।